বন্ধুরা, আমি আজকে আপনাদের সামনে একজন পাত্র সম্পর্কে আলোচনা করতে হাজির হয়েছি। পাত্রের সিরিয়াল হচ্ছে দুই হাজার একচল্লিশ। পাত্রের নাম এবং পিতার নাম আমরা পরবর্তীতে জানিয়ে দেব। পাত্রের পিতার প্রফেশন হচ্ছে কৃষক, ওনার মা গৃহিণী, ওনার ঠিকানা হচ্ছে চাঁদপুর সদর উপজেলায়। ওনার বয়স পঁয়ত্রিশ বছর, উচ্চতা পাঁচ ফিট দুই ইঞ্চি, গায়ের রং শ্যামলা, বৈবাহিক অবস্থা হচ্ছে ডিভোর্স প্রক্রিয়াধীন, তার মানে ওনার ডিভোর্স এখনও কমপ্লিট হয়নি। ওনার পেশা হচ্ছে ট্রাক চালক ছিলেন, এখন বর্তমানে উনি সরাসরি কিছুদিন যাবৎ কর্মের কর্মের সাথে নেই। তো ওনার সর্বশেষ শিক্ষাগত যোগ্যতা হচ্ছে স্বাক্ষর জ্ঞান সম্পন্ন। ওনারা হচ্ছে দুই ভাই এক বোন। এখন আলোচনা করব ওনাদের চাহিদা সম্পর্কে। ওনারা চাচ্ছেন ঢাকা, সিলেট অথবা চট্টগ্রাম বিভাগের মধ্যে ডিভোর্সি বা বিপত্নিক পাত্রী, যদি ঘর জামাই রাখার মতো পাত্রী থেকে থাকে তাহলে সেক্ষেত্রে উনি সর্বোচ্চ অগ্রাধিকার ভিত্তিতে আলোচনা করবে। ঘর জামাই রাখার মতো পাত্রী হলে উনি সর্বোচ্চ অগ্রাধিকার ভিত্তিতে আলোচনা করবে। এখন আমি সরাসরি ওনার কন্ট্যাক্ট নাম্বারটা, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা বলে দিচ্ছি, যদিও আপনারা স্ক্রিনে দেখছেন দেখেছেন, তারপরেও বলে দিচ্ছি। Zero one six one seven seven one seven nine eight zero ওনার হচ্ছে কন্ট্যাক্ট নাম্বার। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।